নমস্কার বন্ধুরা, Piu food kitchen তোমাদের সবাইকে স্বাগতম। আজ আমি বানাবো নিরামিষ টমেটো সস্। তাই টমেটোগুলো কেটে নিয়েছি ছোট ছোট করে। এবার দিয়ে দিব কড়াইতে। দিয়ে দিব পরিমাণ মতো নুন আর দিয়ে দিব তিন চারটে শুকনো লঙ্কা। টমেটো সস্ বানানোর জন্য টমেটোগুলো একদম পাকা পাকা নিতে হবে, লাল লাল দেখে, তাহলে সুন্দর কালার হবে, দেখতে সুন্দর লাগবে। যারা নিরামিষ খায়, নিরামিষ ভুজি, তারা বাইরে টমেটো সস্ খেতে পারে না, তাই তাদের জন্য আজ বানাচ্ছি এই নিরামিষ টমেটো সস্। সবাই বানিয়ে নিতে পারো। এবার একটু ঢাকা দিয়ে দিব। টমেটোগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার ভালো করে ঘেটে দিব। ডালের কাঁটা দিয়ে এখন ঘেটে দিব, তাহলে তাড়াতাড়ি নরম হয়ে যাবে। ঘাটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। নামানো হয়ে গেছে, এখন একটু ঠান্ডা করে নিব। ঠান্ডা করে দিয়ে দিয়েছি মিক্সিং জারে। এখন একটি স্মুথ পেস্ট বানিয়ে নেব। হয়ে গেছে পেস্ট করা। এবার এগুলো একটি চালনির সাহায্যে ছেঁকে নিব। ছাঁকার পর দানাগুলো বের হবে, খোসাগুলো বের হবে, সেগুলো ফেলে দিব। এগুলো মুখে লাগলে ভালো লাগবে না খেতে। কড়াই বসিয়ে দিয়েছি, এবার দিয়ে দিব টমেটো পিউরিটা।
টমেটো পিউরি দিয়ে কিছুক্ষণ জাল করে নিব। এখানে আমি নিয়েছি এক কিলো টমেটো, এতটা হয়েছে। তোমরা চাইলে বেশি নিতে পারো, বেশি নিলে সব কিছু একটু পরিমাণ বাড়িয়ে বাড়িয়ে দিবে। টমেটোগুলো জাল করার সময় হাতে ছিটে আসতে পারে, তাই এই সময় একটু দূরে থাকবে। এবার দিয়ে দিব তেঁতুলের কাত। দু চামচ দিয়েছি, টক ঝাল মিষ্টি করব। আর দিয়ে দিব আখের গুড়। আখের গুড় দেওয়ার কারণে কালারটা সুন্দর আসবে, সুন্দর একটা ফ্লেভার আসবে, খেতেও ভালো লাগবে। দিয়ে দিব দু তিন চামচ চিনি। এখন সব কিছু ভালো করে মিশিয়ে নেব। চিনি আর গুড় দেওয়ার কারণে কালারটা এমনিতেই এখন সুন্দর আসবে, দেখবে। কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। দেখো জাল করতে করতে কি সুন্দর কালার হয়েছে। এবার দিয়ে দিচ্ছি এক চামচ ভিনেগার। ভিনেগার দিয়ে আর একটু জাল করে নিব। ঘন হয়ে গেছে, এবার নামিয়ে নেব। দেখো বাড়িতে কি সুন্দর টমেটো সস রেডি হয়ে গেল। তোমরা এভাবে বাড়িতে বানিয়ে নিবে, খেতে খুব ভালো লাগে, যে কোনো মুখরোচক খাবারের সাথে জমে যাবে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। দেখো কতটা সুন্দর হয়েছে, খেতে অপূর্ব।